ভাগে কুরবানী, আমরা যদি এক ফ্যামিলির চার ভাই যদি একত্রে দিই, এটা কি ভাগে কুরবানী হবে?
ভাগে কুরবানী। একটা গরুতে সাতটা পরিবারের কথা নেই, সাত জনের কথা আছে। যারা পরিবারের মালিক, বাপ বেঁচে আছে কিন্তু ভিন্ন ভিন্ন ছেলেরা খায়, ইনকাম করে, এর নাম পরিবার। কুরবানিতে এসে এক হয়ে যাবে, এটা অহেতুক কথা। একটা বলতে পারে, বাপ আমরা সবাই আপনাকে টাকা দিচ্ছি, আপনি কুরবানি করেন, কুরবানি আপনার হলো, আমরা গোস্ত খাবো, করেন, কোনো সমস্যা নেই। কিন্তু কুরবানি তো নেকির কাজ, বাপের জন্য একটা দেন, আপনি একটা দেন, আপনার বড় ভাই একটা দিবে, ছোট ভাই একটা দিবে, চার পাঁচটা গরু জবাই হবে, এলাকার লোক খাবে। ভাগে আসছেন কেন? কার টাকা হালাল না হারাম, আবার ফতোয়ার কোনো শেষ নাই। প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে একটা পশু প্রাণী কুরবানি হতে হবে জরুরি, এটাই সুন্নাত। কুরবানি দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত, কুরবানির গোশত ফকির মিসকিনকে দেওয়া গুরুত্বপূর্ণ সুন্নাত। কুরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নাই। আকিকা হলো ফরজ আর কুরবানি হলো নেকির কাজ। আকিকার গোশত হলো নিজের গোশত, দিব না খাবো সেটা আমার ব্যাপার, আর কুরবানির গোশত আমি দিতে বাধ্য, ফকির মিসকিনকে দিতেই হবে। একটি গরুতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন হাদিস পৃথিবীতে নেই। সাত জনের কথা আছে, সফরে থাকলেও সাতজন অংশগ্রহণ করাতে আমরাও কোনোদিন না করিনি। সাতজনই নেকি হবে, সাত পরিবারের পক্ষ থেকে নেকি পাবে না। এই পথে না এসে টাকা বেশি আছে ওট জবাই করেন, টাকা কম আছে ষাঁড় জবাই করেন, তার চেয়ে কম আছে গরু করেন, তার চেয়ে কম আছে খাসি করেন, তার চেয়ে কম আছে ছাগি করেন, তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি করেন। ভাগে গেলেন কেন? ভুল হিসাব। যে
আরেকটা প্রশ্ন, স্ত্রী সলাত আদায় করে না, স্বামী বারবার বলার পরেও কোনো মতেই সলাত আদায় করণীয় বলে বানাতে পারছেন না, এখন স্বামীর করণীয় কি?
স্বামী বারবার বলছে স্ত্রী সালাত আদায় করে না, এখন করে না কি, এখন তালাক। এমনটা বলতে পারি আমরা যে আরো ছয় মাস চেষ্টা করেন, তবে শেষ পরিণাম যে সালাত আদায় করে না তাকে নিয়ে সংসারের কোনো আপোষ নেই। যে হ্যাঁ,
ফরজ সলাতের পরে মাথায় হাত দিয়ে কি যেন বলে, এটা?
ফরজ সালাতের পরে সালাম ফিরে মাথা হাত দেওয়া বিদাত। বের হওয়ার সময় তো একটা বই দেখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বিস্তারিত নিয়ম দিয়ে লেখা আছে। এই বই পৃথিবীর প্রত্যেকটা বাঙালির কাছে থাকা আমরা দাবি করি, যেমন ওই পত্রিকা মাসিক মাসিক আল ইতিসাম। আর ছোট বড় বড় ছোট ভাই ভাতিজা কেউ মাসিক আল ইতে পত্রিকা ছাড়া যাবেন না। আজ না থাকে কাউকে বলে দিবেন নিতে, নাহলে আপনার এখানে আসবে, কিন্তু যাওয়ার সময় একটা কপি হাতে করেই যাবেন। যদি টাকা না থাকে দশ টাকা, তাহলে বলবেন একটা আমাকে পত্রিকা দেন।
এটার জন্য মানে কিভাবে দেওয়া উচিত?
শাইখ, আপনি বিভিন্ন মাহফিলে যখন ওই যে আল্লাহ আকাশ ধরবে, তারপরে জাহান্নামে পা ঢুকে দিবে, এগুলার সময় আপনি যখন আপনার হাত দিয়ে ইশারা করে বোঝাতেন, এটা নিয়ে একজন আপনাকে বলছে আপনি নাকি মুজাসসিমা, আপনি নাকি আল্লাহর সাদৃশ্যতা দেখাচ্ছেন। এই বিষয়ে আপনার একটু মন্তব্য চাই।
ওনার জিজ্ঞাসা যে আপনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন জাহান্নামে আল্লাহ পা ঢুকিয়ে দিবে, তা আপনি পা ঢুকিয়ে দিয়ে বলছিলেন যে আল্লাহর আকার আকৃতি আছে, নিজেও কিছুটা হাত পায়ের ইশারা করে দেখাচ্ছিলেন, তাতে আপনাকে অনেকে বা কেউ বা বলেছে মুজাসসামা মানে আল্লাহর আকার আকৃতি আছে, ও বুঝতে ভুল করেছে। শেষে যে জান্নাতে যাবে তার কথাতে আল্লাহ রাসূল আল্লাহ হেসে উঠলেন, তখন আল্লাহ হেসে উঠলেন, আল্লাহ রাসূলও হেসে উঠলেন। তার বিবরণ দিতে গিয়ে আব্দুল্লাহ ইবনে মাসুদ হেসে উঠলেন। তাহলে কি আব্দুল্লাহ ইবনে মাসুদ আল্লাহ রাসূল মুজাসসামা? ওর ওর বুদ্ধি নাই, ও আমাদেরকে জানেই না, ওটা বোঝানোর জন্য অবস্থা বর্ণনা করেছি। আল্লাহর হাত আছে তার জন্য যেটা সাজে, পা আছে তার জন্য যেটা সাজে, যে অংশগুলি কোরআন হাদিসে উল্লেখ হয়েছে সে অংশ তার আছে, তার জন্য যা সাজে। বুঝতে ভুল করেছে, আমাকে জিজ্ঞাসা করতে হতো। আমাকে জিজ্ঞাসা না করে ফেসবুকে লেখা বাহাদুরি নয়, বরং বিপদে পড়েছে। আমাকে তো আব্দুল্লাহ আব্দুর রহমান কথা বলতে খুব ঠেকাই, আব্বু মুখ খুলবেন না। এক একবার আমার মন চায় যে তোমাকে আমি এক যুগ পড়াবো এই কথা বলি, তো বললেই ছেলেরা আমাকে খুব ঠেকায়, আব্বু এভাবে বলিয়েন না। মানে আমার মেজাজ খুব এসব ছেলেদের উপরে, লোকের উপরে কাজ করে। আমার এখনো ধারণাও পড়তে জানে না ভালো করে, সে কোন সাহসে এই কথা বলে।
শাইখ, আমি একটা প্রশ্ন করব। অনেকেই বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, কেউ বলে যে নূরের তৈরি, এটা একটু
শুক্রিয়া।
না, এটা
অনেকেই।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নন, নূরের তৈরি, মাটির তৈরি, নূরের তৈরি নন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আপনাদের আমি আন্তরিকতাকে ধন্যবাদ জানাই, আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। পরে যাওয়ার পূর্বে সবাই একটা করে পত্রিকা হাতে করে যাবে।
শেষ, আজকে শেষ।
ফিলিস্তিনিদের আকীদা ভালো নয়, ঠিক নয়। আর আপনার সাথে এক খ্রিস্টানকে বৈঠকে দেখা যাচ্ছে, তো তাহলে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে আপনাদের আসলেই সম্পর্ক। তো প্রথম কথাটার উত্তর, ফিলিস্তিনিদের আকীদা সঠিক নয়। ফিলিস্তিনিদের আকীদার ব্যাপারে আমি কোনোদিন কোনো বাক্য বলিনি। কেউ যদি বলে থাকে তাহলে এটা মিথ্যে। বরং ফিলিস্তিনিদের দুর্দিনের জন্য, দুর্দশার জন্য আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখেন। দ্বিতীয়, একজন ইহুদি বা খ্রিস্টানের সাথে আমাকে বৈঠকে দেখা যাচ্ছে, তো আসলেই আমরা ইহুদি, এইটা দাবি।
একজন খ্রিস্টান মানুষ রাজশাহী শহরে একটা ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠান চালায় অনেক দিন থেকে। লকডাউনের কারণে তাদের প্রতিষ্ঠানটা বন্ধ ছিল, তা আমাদের প্রতিষ্ঠান দেখতে এসেছে। তো দেখতে আসার কারণে ও আমার সাথে কথা বলতে চেয়েছে। আমাদের প্রতিষ্ঠান দেখার পরে আমার সাথে দু মিনিট কথা বলল, দোভাষী দিয়ে কথা বুঝলাম, বললাম, তার শুকরিয়া আদায় করলাম। তো এই কারণে আমরা ইহুদি হয়ে গেলাম, খ্রিস্টান হয়ে গেলাম, এটা তো অবাক কথা। মানে এইটা একটা না জেনে এমন কথা বলা, যে বলছে সেই ইহুদি, এটা আবার বুখারী মুসলিমের হাদিস। আপনাকে যদি আমি গালি দিই বা কিছু বলি, সেই হকদার যদি আপনি না হন তখন আমি সেটা, এই হাদিস বুখারী মুসলিম। আপনি যে আমাকে না জেনে বললেন, তো এখন আপনার কি হবে? আমি আমারটা চিন্তা করিনি, গেলে আপনাকে নিয়ে ব্যস্ত। যে ফেসবুকে যত মানুষ বলল আর যত মানুষ বিশ্বাস করলো, তো সবাই যে এখন ইহুদি খ্রিস্টান হয়ে গেল, এবার কি হবে? এটা তো বুখারী মুসলিমের হাদিস। খুব সাবধান। একটা লোক রাজশাহী শহরে, একজন খ্রিস্টান মানুষ রাজশাহী শহরে ইংলিশ মিডিয়াম স্কুল চালায়, করোনার কারণে বন্ধ ছিল মর্মে, যেহেতু রাজশাহী শহরের পাশে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া, ও দেখতে এসেছে। দেখতে আসার সুবাদে আমার সাথে কিছু কথা বলতে চায়, তাই আমি দু মিনিট দোভাষী দিয়ে কথা বলেছি। এই সময়ে কে যে ছবি ওঠালো, কে যে দিল, আল্লাহই ভালো জানে। এখন ঠিকই তো দেখা যাচ্ছে যে আমি ইহুদির পাশে বসে আছি। এখন বিবেচনা ছাড়াই যদি বলা হয় তাহলে ঠিকই আছে, তো দেখা যাচ্ছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ইহুদি বা খ্রিস্টান, ওরকম বিশাল আকৃতি, একবারে লাল টকটকে চেহারা, যাদের নিন্দা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই করেছেন, আল্লাহ কোরআন মাজিদে নিন্দা করেছেন। অতএব এই কথা শেষ।
আসসালামু আলাইকুম।
জি,
আমার একটু জিজ্ঞাসা, রমজান মাসের সিয়াম শেষে জাকাতুল ফিতরা এটা টাকায় করবো না চাউলে করবো, খাদ্য দিয়ে করবো, এটা একটু সুন্দর করে বুঝিয়ে দিলে।
জিজ্ঞাসা, রামাজান শেষে সাদকাতুল ফিতর টাকা দিয়ে না শস্য দিয়ে?
রাসূলের যুগে মুদ্রা ব্যবহার হতো, স্বর্ণের মুদ্রা আর রূপার মুদ্রা। স্বর্ণের মুদ্রার নাম দেনার আর রূপার মুদ্রার নাম ছিল দেরহাম। আর আমাদের মুদ্রার নাম টাকা, আর ভারতের মুদ্রার নাম রুপিয়ে, আর দুবাইয়ের মুদ্রার নাম দেরহাম, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল, আমেরিকার মুদ্রার নাম ডলার। এইভাবে পৃথিবীতে নিজ নিজ দেশের নিজ নিজ মুদ্রার নাম আছে। তো রাসূলের যুগে মুদ্রা দিয়ে জিনিস লেনদেন হতো, কিন্তু তিনি সাদকাতুল ফিতর মুদ্রা দিয়ে করেননি, শস্য দিয়ে করেছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার কথাকে উপেক্ষা করলেন।
মাদ্রাসা, আপনার মাদ্রাসার জন্য।
মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মূল্য ধরে অর্ধশা গমের মূল্য যা, একশা খেজুরের মূল্য তা, এইটা ধরে জনগণকে অর্ধশা গম দিতে বলেছিলেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন, আমি মুয়াবিয়ার কথা গ্রহণ করব না, আমি মুয়াবিয়ার কথার প্রতি আমলও করব না, রাসূলের যুগে যা করছিলাম তাই করব। একশা শস্য, একশা শস্যই চূড়ান্ত, যার পরিমাণ আড়াই কেজি উনিশ বিশ। সৌদি আরব থেকে সা মানে একটা পরিমাপ, একটা পাত্র। আপনার মা যাতে চাউল মাপে সেটার নাম শেয়ার বা কোটা বা কাঠা বা কিছু একটা, এই নিয়ে রাখেন। এইরকমই পাত্রর নাম হলো সা। তো ওই মক্কা মদিনার সা নিয়ে এসে যদি বাংলাদেশে চাউল মাপেন তো প্রায় আড়াই কেজি হবে, আর ইরাকের সা নিয়ে এসে যদি চাউল মাপেন তাহলে সাড়ে তিন কেজি হবে। তো যেহেতু আমার মাঝাবি ভাইরা ইমাম আবু হানিফাকে মানেন, যেহেতু ইমাম আবু হানিফা ইরাকের মানুষ, যার কারণে তারা ইরাকের হিসাব অনুযায়ী অর্ধসা গম হিসেবে মূল্য দিয়ে থাকে। সাড়ে তিন কেজির অর্ধেক পৌনে দুই কেজি, পৌনে দুই কেজির মূল্য তারা দিয়ে থাকে। তারা মুয়াবিয়ার এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা হাদিস মানি মর্মে মুয়াবিয়ার সিদ্ধান্ত গ্রহণ করিনি, করবও না।
সারা দুনিয়ার মানুষ যদি পয়সা দিয়ে ফেতরা দেয়, সারা দুনিয়ার মানুষ গুনাহগার, এ কথাই ঠিক। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দীর্ঘদিন থেকে এ কথা বলে আসছি, এই কথা পরিবর্তনের কোনো সুযোগ নেই। বলে কেউ চাউল নেয় না যে, তো যেখানে আবর্জনা ফেলেন সেখানে ফেলে দিবেন, কেউ যদি না নেয়। কারো সুবিধা দেখার জন্য শরীয়ত পরিবর্তনের কোনো সুযোগ নেই। আলেম ওলামা মাদ্রাসা চালায় নিতে আসে, তো মড়লের হাতে টাকা জমা, শস্য জমা দিয়েছি, এখন মড়ল বিক্রি করে টাকা দেখবে, মন্ডল দায়িত্বশীল বিক্রি করে টাকা দেখবে, আমি দিব কি শস্য, এটাই চূড়ান্ত। শস্য দিতে হবে, একসা দিতে হবে, প্রায় আড়াই কেজি দিতে হবে, টাকা দিয়ে ফেতরা চলবে না, এটাই চূড়ান্ত। জি, তারপর
একটা প্রশ্ন আছে অনেকেরই যে বায়াত এর প্রয়োজনীয়তা কতটুকু এবং এটা কার কাছে কিভাবে নিতে হবে, সবারই কি নেওয়া জরুরি কিনা?
বায়াতের হাদিস প্রত্যেকটা হাদিস গ্রন্থে আছে। হাতে হাত মিলিয়ে অঙ্গীকার করার নাম বায়াত। রাষ্ট্রপ্রধানের সাথে বায়াত করতে হবে যুদ্ধের সময়। রাষ্ট্রপ্রধান যুদ্ধের ঘোষণা দিয়েছে, তাই তার হাতে হাত মিলিয়ে অঙ্গীকার জানাতে হবে, আপনার সিদ্ধান্ত আমরা মেনে নিলাম। এলাকা ভিত্তিক সংগঠনের দায়িত্বশীলের সাথে বায়াত করা যাবে না। আলবানী রাহিমাহুল্লাহ বড় মুহাদ্দিস পৃথিবীতে, উনি এইটাকে সরাসরি বেদাত বলেছেন। আমরা যদি সংগঠনের আমিরের কাছে, নেতার কাছে বায়াত করি, তো এখন টাঙ্গাইল জেলাতে খুব কম করে হলেও পঞ্চাশটা দল সংগঠন আছে, মাঝাবি হোক, অমাঝাবি হোক, জামাতে ইসলাম হোক, ফুরফুরা হোক, আন্দোলন হোক, জমিয়ত হোক, যুবসংঘ হোক, ইদ্দহলদ উম্মা হোক, আটরশি হোক, চরমোনাই হোক, যেটাই হোক না কেন, তো আপনি কার সাথে বায়াত করবেন? যার সাথে বায়াত করলেন বাকিগুলোকে ছেড়ে দেওয়া হলো। আর যখন আপনি কোনো একটাতে ঢুকবেন তখন ওর সাথে যারা আছে তারাই শুধু ভালো, আর ওর সাথে যারা নেই তারা খারাপ। ইচ্ছে অনিচ্ছে আপনাকে তাদের বদনাম করা লাগবে। আমার আঠারো বছরের অভিজ্ঞতা দু এক দিনের নয়। অনেকেই যারা মুখে কথা বলে তার জন্মের আগে থেকে আটি আমি দেখে আসছি।
অতএব এই পথে আসিয়েন না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল রুজি খান, কোরআন তেলাওয়াত করেন। যেখানে দুইজন বসে কথা বলছে ওখানে বসবেন না, জরুরি ছাড়া মানুষের পাশে বসে গল্প করবেন না, ওদের বদনাম হলে আপনিও সাথে চলে যাবেন, পরকাল হারাবে, খুব সাবধান। এখানে আসতে হবে না, আসলে সংকীর্ণতা ভিতরে ঢুকবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আল্লাহ মাফ করুক। তারপরে এই বায়াত চলবে না।
এক মাযহাবি ভাই বলেছে যে তাবিজ নাকি ব্যবহার করা জায়েজ আছে, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলে তাবিজ লিখতেন বলেছে।
ওনার জিজ্ঞাসা, তাবিজ ব্যবহার করা জায়েজ আছে? ইমাম আহমদ বিন হাম্বাল তাজ ব্যবহার করেছেন বা করতে বলেছেন। পৃথিবীতে যেই বলুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান তাআল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে শিরক করে, একবারে খোলাখুলি শিরক। বের হওয়ার সময় দেখবেন একটা বই আছে কিনা, কে বড় ক্ষতিগ্রস্ত, ওতে সিরিয়াল হাদিস দেওয়া আছে তাবিজের। তাবিজ ব্যবহার করা শিরক, যে করবে সে মহাপাপী, যে লিখে দিচ্ছে সেও মহাপাপী, উভয়েরই পরকাল হারিয়ে গেছে। তাকে আল্লাহ তওবা করে ফিরে আসার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তারপর
মা বোনদের একটা প্রশ্ন, এই শাড়ি উত্তম না বর্তমানে প্রচলিত যে ম্যাক্সি, যেটা উপরে ওড়না নিচে এক পায়ের পাতা পর্যন্ত?
সালোয়ার কামিজ
মহিলাদের পোশাকের জন্য শাড়ি উত্তম পোশাক না সালোয়ার কামিজ মেক্সি চাদর উত্তম পোশাক?
জি,
শাড়ি আমরা হারাম বলিনি, তবে শাড়ি কখনোই উত্তম পোশাক নয়। শাড়ি পরে নিজেকে ঢেকে রাখা খুব কঠিন। রিক্সাতে উঠতে হলে পা মোজা পরতে হবে, গাড়িতে উঠতে হলে পা মোজা না পরলে নিজেকে ঢেকে রাখতে পারবে না। অবশ্যই শাড়ি হারাম পোশাক নয়, তবে উত্তম নয়। অবশ্যই সালোয়ার কামিজ মেক্সি চাদর উত্তম। মেক্সি সালোয়ার মোটা চাদর, এটাই মহিলাদের উত্তম পোশাক, এটাই ব্যবহার করবেন। জি,
এদিকে এদিকে আসেন না,
আমার একটা জিজ্ঞাসা ছিল।
ভালো আছেন? যা যাক,
শায়েখ, আমার একটা জিজ্ঞাসা ছিল, যে ইমামের গলায় তাবিজ আছে সেই ইমামের পিছনে সালাত আদায় করা যাবে?
যে ইমামের গলায় তাবিজ আছে তার পিছনে সালাত আদায় করা যাবে? যাবে না, ও শিরকের মধ্যে আছে।
আর কোনো প্রশ্ন?
আজকের মতো কথা শেষ করি,
একটা
একটা প্রশ্ন আছে ওস্তাদ জি, আর একটা প্রশ্ন আছে।
আমাদের প্রোগ্রাম আছে ঢাকা যাওয়া।
ভাগে কুরবানী।